সেই গল্পটা পূর্ণেন্দু আমার সেই গল্পটা এখনো শেষ হয়নি শোনো পাহাড়টা আগেই বলেছি ভালোবেসেছিল মেঘকে আর মেঘ কিভাবে শুকনো খাটখটে পাহাড়টাকে বানিয়ে তুলেছিল ছাব্বিশ বছরের ছোকরা সে তো আগেই শুনেছ সেদিন ছিল পাহাড়টা জন্মদিন পাহাড় মেঘকে বললে আজ তুমি লাল শাড়ি পরে আসবে মেঘ পাহাড়কে বললে আজ তোমাকে স্নান করিয়ে দেব চন্দন জলে ভালোবাসলে নারীরা হয়ে যায় নরম নদী পুরুষেরা জ্বলন্ত কাঠ সেইভাবে মেঘ ছিল পাহাড়ের আলিঙ্গনের আগুনে পাহাড় ছিল মেঘের ঢেউ জলে হঠাৎ আকাশ ছুড়ে ভেজে উঠল ঝড়ের চকোঝম্প ছাকরা ছুল পুড়িয়ে ছিনতাইয়ের ভঙ্গিতে ছুটে এলো এক ছা খাওয়া মেঘের আঁচলে টান মেরে বললে ওর ছুড়ি তোর বিয়ে শেষ হয়নি গল্পটা হয়ে গেল ঠিকই কিন্তু পাহাড়কে সে কোন দিন খুলতে পারল না বিশ্বাস না হয়তো চির দেখতে পারো পাহাড়টা হাড় পাজর ভেতরে থই থই করছে শত ঝরনার জল